যদি প্রতি মাসে বেতন হয় 80,000 টাকা, বাড়িতে দিব 20,000 টাকা, আমি খাওয়ার জন্য রাখবো 10,000 টাকা, টোটাল 30,000 মাইনাস 80,000 থাকে 50,000। ওয়াহ, 50,000 টাকা করে যদি রাখি প্রতি মাসে, 12 মাসে হয় 50 গুণ 12, 6 লাখ টাকা। সো 6 লাখ টাকা 3 বছরে, তিন ছয় 18 লাখ টাকা। তো 18 লাখ টাকা যদি হয় তাহলে 3 বছর পরে আমি দেশে চলে যেতে পারবো। ওয়াও, 3 বছরে 18 লাখ টাকা হইলে গিয়া ব্যবসা করব। Good, very good. But plus minus করলে আমার তো 2 বছর শেষ, 3 বছর হয়ে গেছে। টাকা কই ভাই? আমার তো টাকা নাই পকেটে, পকেট তো খালি, টাকা কই? 18 লাখ টাকার যে হিসাব করে আসলাম দেশ থেকে, সে 18 লাখ টাকা কই? দেশ থেকে হিসাব করে আসছি কিন্তু টাকা তো নাই ভাই। যারা বিদেশে আসবেন ভাবতেছেন, হিসাব করতেছেন, সমস্যা নাই, হিসাব করেন, হিসাব করে লেখে নিয়ে আইসেন, আসার পরে যেন টাকা থাকে, ঠিক আছে?